রিপোর্টটা আমরা রিলিজ করব। আর এট the same time আমরা দুটো ভাইটাল ভিডিও পেয়েছি, যেটা থেকে আমরা ক্লু পেয়েছি যে কিভাবে আগুনের সূত্রপাত হলো। বিশেষ করে যেই জায়গা থেকে লুজ কানেকশনের কারণে হয়েছে, যেটা আমরা ধরছি যে স্পার্কের কারণে, সেই জায়গার সেই ভিডিওটা আমরা পেয়েছি। সেটার একটা ভিডিও আমরা আশা করছি যে আমরা রিলিজ করতে পারবো। এবং এট the same time একটা কুকুর, আপনারা জানেন যে একটা কুকুর মারা গিয়েছে, হ্যাঁ, সেই কুকুরটা কিভাবে মারা গেল সেটারও আমরা একটা ভিডিও পেয়েছি, আমরা ওইটাও রিলিজ করবো। আপনারা দেখবেন, আমরা দেই, আপনি দেখেন, এটা আপনারা পাবেন। আর অন্যান্য বাকি তো ওনারা বললো। হ্যালো, হ্যাঁ, শোনা যাচ্ছে তো না? আজকে ওনারা যখন এই প্রোব কমিটি যখন তাদের ফাইনাল রিপোর্ট দেন, স্যার পুরো একটা ঘন্টা তাদের রিপোর্টটা শুনেছেন এবং শোনার পরে পুরো টিমকে অভিনন্দন জানিয়েছেন তাদের ওয়ান্ডারফুল কাজ করার জন্য। এবং উনি তাদের কাছ থেকে লং টার্ম রিকমেন্ডেশন চেয়েছেন, যাতে ফাইনাল রিপোর্টে এই রিকমেন্ডেশন গুলো থাকে, যাতে সচিবালয়ে এইরকম কোনো ফায়ার আর যেন না ঘটে এবং সেটার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থাগুলো যেন নেওয়া আমরা নিতে পারি, সে বিষয়ে উনি সবাইকে বলেছেন। এবং বিশেষজ্ঞ মণ্ডলী স্যারকে জানিয়েছেন যে না, তারা তাদের ফাইনাল রিপোর্টে এই পুরো বিষয়গুলো থাকবে।
লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে। এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান, এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি। আমাদের যারা অন্য টিমের এক্সপার্টরা আছেন তারা তাদের অবজারভেশনগুলো এখন বলবেন। ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ আমরা ইতিমধ্যে, যেহেতু এটা একটা ক্রাইম সিন ছিল সেহেতু এই এর মধ্যে কাউকে প্রবেশ করতে দিইনি। ওখানে ছয়টা মন্ত্রণালয় কাজ করছে, ফলে এদেরকে ইন্ডিপেন্ডেন্টলি তাদের জিনিসগুলো করার জন্য বলা হয়েছে। আর পিডাব্লিউডির একটা টিম ইতিমধ্যে কাজ করছে ওখানটায় টু ফাইন্ড আউট যে ফিজিক্যালি বিল্ডিং এর কি কি ক্ষতি হয়েছে আর ইন্টারনাল ক্ষতি যেগুলো হয়েছে প্রত্যেকটা মন্ত্রণালয় সেগুলো আলাদাভাবে তৈরি করা হচ্ছে। অতএব এই মুহূর্তে আমি বলতে পারবো না ঠিক কত, এটা আশা করছি হয়তো ফাইনাল রিপোর্ট যখন সাবমিট করবো তখন হয়তো ইনশাল্লাহ বলতে পারবো। আমি ফিজিক্যালি দুবার পুরো বিল্ডিংটা উঠেছি, প্রতিটা রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি, আমরা সবাই গিয়েছি। কয়েকটা রুমে পড়েছে, কিন্তু নথি যেখানে থাকে সেখানে কিছু পড়ে নিয়ে পর্যন্ত। তারপরেও আমরা এই যে টিমকে এতদিন তো কেউ যেতে পারে নাই, আমরা এখন বলেছি যে ওনারা হয়তো কালকে বা পরশু থেকে মন্ত্রণালয়গুলো নিজেরা অডিট করা শুরু করবে। এখন একটা ক্রাইম সিন আছে, কিছু আলামতের ব্যাপার আছে, ফলে আমার মনে হয় না যে কোনো এতে অসুবিধা হবে, তবে অফকোর্স কিছু থাকতে পারে।
আমি একটা সেকেন্ড আমি একটা সেকেন্ড বলে নিতে চাই, সরি প্লিজ। এই যে নথিগুলো রক্ষা পেয়েছে, এটা কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের গুণে, কৃতিত্বে। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমাদের ফায়ার ব্রিগেডকে একটা ধন্যবাদ জানাবেন, অন্তত হাততালি দিয়ে, যারা সঠিকভাবে এটাকে করতে পেরেছে, নথি এমন কোনো নথি নষ্ট হয়নি।
একটা কথা উঠতে পারে যে এটা কি আসলে কেউ দূরের থেকে কিছু করলো না, আমরা গোয়েন্দা বইয়ে যেরকম পড়ি না, এরকম চিন্তা তো থাকেই মানুষের। ওই একটা জিনিসের জন্য কতগুলো অ্যাডভান্স টেস্ট লাগে, যেগুলো আমাদের দেশে হয় না। নর্মালি এর আগে এই ধরনের সিদ্ধান্ত আমরা কোনো সময় নেই নি, বাংলাদেশে নেওয়া হয় না। কিন্তু আমরা মনে করেছি যে এই ক্যাপাবিলিটি আমাদের থাকা উচিত। দিনকে দিন টেকনোলজি বাড়ছে, আমরা যদি এর সাথে পিক আপ না করতে পারি তাহলে আমাদের জন্য অসুবিধা। অতএব আমাদের বুয়েটের বিশেষজ্ঞ দল এবং বাইরের থেকে কিছু কতগুলো টেস্ট সাজেস্ট করা হয়েছে, কিছু টেস্ট অলরেডি আর্মি ল্যাবে চলছে, আর কিছু আমরা সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া পাঠাবো যাতে এগুলো আসে এবং এই টেকনোলজিগুলো যেন আলটিমেটলি আমার নিজেদের ভিতরে আমরা বিল্ড ইন করতে পারি। এইটাতে আরো একটা জিনিস হচ্ছে যে একটা মেটাল কাটলে পরে কতদিন আগে কাটা হয়েছে সেটার যে টেস্টগুলো, এই টেস্টগুলো আমাদের এখন ক্যাপাবিলিটি নাই, সেগুলো ডেভেলপ করার চেষ্টা করবো।
ভিডিওর মাধ্যমে পেয়ে যেটা দেখেছি, যেটা আমরা আগে ভিডিও পাওয়ার আগে রিপোর্ট তৈরি করেছি, যেটা পুরোপুরিভাবে মিলে গেছে। আগুনের সূত্রপাতটার সময়টা একটা বত্রিশ থেকে একটা উনচল্লিশ মিনিট। আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, সাত মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে, গরম হয়েছে। প্রথম দিকে সেখান থেকে মল মেল্টেড ম্যাটেরিয়াল ঘষে ঘষে পড়েছে, তারপরে এটা একসময় ইগনিশন টেম্পারেচারে গিয়েছে, তারপরে আগুন ধরেছে, আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে গেছে আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিং এর একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূব দিকে বেরিয়ে গেছে, যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায়, আপাত দৃষ্টিতে দুইটা দুই দিকে মনে হয়েছে, বাস্তবে সোর্স একটাই, কিন্তু বাতাসের গতি, বিল্ডিং এর ডিজাইনের ভিন্নতার কারণে দুই দিকে প্রবাহিত হয়েছে। এবং মোটামুটি বারো থেকে চোদ্দ মিনিটে এই মানে যে আগুনটা উৎপাদিত হয়েছে সেটা ফ্লাশ ওভার হয়েছে, এটা চূড়ান্ত আগুনে রূপায়িত হয়েছে, যেটা ভার্টিক্যালি উঠে গেছে এবং যেটা নিবানো অত্যন্ত কঠিন পর্যায়ে চলে গেছে। এই যে একটা টানেল এফেক্ট এবং এই যে ফ্লাশ ওভার হয়ে যাওয়া, যেই কারণে আগুনটা নিভাতে খুব কষ্টসাধ্য ছিল, সময় সাপেক্ষ ছিল। ছয়তলার আগুনটা যখন ছড়িয়ে গেছে, ছয়তলা না নিভিয়ে সাততলায় যাওয়ার সুযোগ ছিল না, যার জন্য ফায়ার ব্রিগেডকে ছয়তলা শেষ করেই সাততলায় উঠতে হয়েছে নিরুপায় হয়ে। জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে তাদেরকে জীবনের রিস্ক নিয়েই এই কাজটা করতে হয়েছে, যার ফলে বাড়তি কিছু সময় লেগেছে। আমি মনে হয় আপাতত এটাকে থামি, যেহেতু আরো অনেক আছে।
এবং এবং এই যে যে জিনিসটা আমরা বললাম মুখে, এটা আমরা প্রাথমিকভাবে ফায়ার ডাইনামিক্স থেকে একটা রিপোর্ট তৈরি করি। পরবর্তী পর্যায়ে পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট ওখানকার ভিডিওগুলো সংরক্ষণ করেছিল যেটা, সেটা আমাদেরকে দেখে আমাদের এই অঙ্ক করা জিনিস আর ভিডিও জিনিস নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে। তো আমরা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছি যে আগুনটা এইভাবেই সৃষ্টি হয়েছে, এইভাবেই প্রপাগেট হয়েছে। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আগুনটা প্রাথমিকভাবে সচিবালয়ের উত্তর দিক থেকে দেখা গেছে, দক্ষিণ দিকে দেখা যায় না, যেটা বাড়ি থেকে সচিবালয়ে আমরা দেখি। সচিবালয়ে যখন দেখা গিয়েছে সেটা কিন্তু আগুন উৎপত্তির প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে, ততক্ষণে আগুনটা লোকালাইজ দুইটা পয়েন্টে মনে হয়েছে, একটা ছয়তলায় একটা আটতলা কোনায়। আমি বাইরে থেকে মনে হয়েছে দুইটা দুই টাকা আলাদা অনেক দূরে, বাস্তবে ভিতরে এটা ইন্টারনালি কানেক্টেড ছিল, যেটা বাইরে থেকে বুঝতে অসুবিধা হয়েছে। লুজ কানেকশনের জন্য বেশ কিছু ব্যাপার বলতে হবে আমাকে। প্রথম হচ্ছে যখন আমরা একটা সকেট লাগাই, it is a loose connection. যখন আমরা তার জোড়া দিই, this is loose connection, দুটো আলাদাভাবে বলি। সকেটে যখন ঢুকাই, এই সকেটের অনেক সময় ম্যাচিং হয় না, তারপরে আমরা জোর করে ঢুকাই। দুই নম্বর হচ্ছে এই সকেট কয়েকবার ঢুকানোর পরে এটা লুজ হয়ে যায় তার ম্যাটেরিয়ালের গুণগত কারণে। আমাদের দেশে যে সকেট পয়েন্টগুলো পাওয়া যায় বিভিন্ন দামের, এই বিভিন্ন দামের কারণে এর কোয়ালিটি অ্যাসুরেন্স করা যায় না, যার জন্য সময়ে এগুলো লুজ হয়ে যায়। আমরা একই জিনিস যখন বারবার ব্যবহার করি, এটার একটা এইজিং এফেক্ট আছে, সময়ের সাথে এর কোয়ালিটিটা খারাপ হতে থাকে। আমাদের এই জিনিসটা পরিবর্তন করা দরকার, যেটা আমরা করি না। যার জন্য আমরা অনেক সময় দেখাই যে সকেট ঢুকে দেখলে একটা স্পার্ক আমরা দেখতে পাই। আমাদের আমার মনে হয় আপনারা সবাই নিজেদের বাড়িতে যখন সকেট লাগান কোনো না কোনো সময় স্পার্কটা দেখেছেন। আর যেটা হচ্ছে কানেকশনে যেটা বলি আমরা, জোড়া দেওয়ার ব্যাপারটা বলি আমরা, এটা আমাদের ব্যক্তিগত চরিত্রের ব্যাপার আছে। নিয়ম অনুযায়ী একটা তারের জোড়াটা হওয়া উচিত জাংশন টু জাংশন, কিন্তু আমরা মাঝখানে দুইটা তার জোড়া দিয়ে পেঁচাই একটা ট্যাপ দিই, এটা একটা অনিয়ম, কিন্তু এটা আমরা করে অভ্যস্ত। অল্প সময়ের ক্ষেত্রে এটা চলে, কিন্তু দীর্ঘ সময়ের ক্ষেত্রে এই জাতীয় ট্যাপ বাজানোটা উচিত নয়। কারণটা হচ্ছে এই ট্যাপগুলো যে গামটা থাকে, যে গামটা কোনোটা ছয় মাস কোনোটা এক বছর পরে গামটা চলে যায়, যার জন্য এই ট্যাপের আর গুণগত মানটা থাকে না। কিন্তু তখন আমরা আর পরিবর্তন করি না। যখন সময়ের পরিবর্তন সাথে সাথে এখানে একটু লুজ হয়, গরম হয় এবং এই ট্যাপের গুরুত্বটা শেষ হয়ে যায়, আমরা এটা খেয়াল করি না। এটা আমার আমাদের অভ্যাসগত কারণ, আমাদের চরিত্রগত কারণ, আমাদের ভুল। এ থেকে অ্যাভয়েড করার সবচেয়ে পদ্ধতি নিয়ম আমাদের দেশে আইনে আছে, প্রতি বছর আমাদের লাইনগুলো চেক করার কথা, যেটা আমরা দশ বছরে করি না, এটা আমাদের ভুল। অর্থাৎ প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে রেগুলার একটা চেক লিস্ট তৈরি করে এগুলো চেক করা উচিত, চেক করা দরকার এবং এটাকে লোড দিয়ে টেস্ট করা দরকার, আমরা করি না, যেটা এখন গার্মেন্টস ফ্যাক্টরি রেগুলার ভিত্তিতে করে, কিন্তু আমাদের সরকারি অফিস ব্যক্তিগত জীবনে আমরা এগুলো করি না, আমরা ভুলে যাই। এখান থেকে উৎপত্তি, এখান থেকে শুরু। অর্থাৎ লুজ কানেকশনের মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আসলে আমাদের অভ্যাসে আসতে হবে, বছরে একবার হোক, দুই বছরে একবার হোক, we have to check যে কোনটা কোনটা লুজ আছে, কোনটা কোনটা ঠিক আছে, we have to check it এবং রিপেয়ার করা উচিত। রেগুলার মেনটেন্স করার সুযোগটাই আমাদের থাকবে, বাকি সব প্রশাসনিক।
আমরা আমাদের আমাদের সুপারিশ থাকবে এটা রেগুলার মেনটেন করা হোক, বিএনবিসি নিয়ম মেনে কতদিন পরে পরে করা উচিত, কিভাবে করা উচিত আমরা সেগুলো সাজেস্ট করব। কিন্তু করবে কি না, কিভাবে করাবে, এটা প্রশাসনিক ব্যাপার, এটা আমাদের কথা বলার সুযোগ আছে বলে আমি মনে করছি না। যেটুকু যেটুকু নষ্ট হয়েছে তা মেরামত যোগ্য, যেটুকু নষ্ট হয়েছে তা মেরামত যোগ্য। আমাদের সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি বলেছেন এটা মেরামত যোগ্য। আমি সিভিল ইঞ্জিনিয়ার নই, আমি ফায়ার এক্সপার্ট।
তো আমরা শুরুতে ঘটনাস্থল পরিদর্শন করে যে জায়গায় সম্ভাব্য আগুন লাগার যে রুমগুলো আমরা পেয়েছি, আমরা ওখান থেকে তিনটা নমুনা সংগ্রহ করি তিনটা জায়গা থেকে, এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স আমাদেরকে একটা নমুনা দিয়েছে যে কোনো ধরনের বিস্ফোরক ব্যবহার করে নাশকতামূলকভাবে কি এখানে আগুন লাগানো হয়েছে কিনা। আমার এরিয়াটা ছিল এটাকে যাচাই করা। তো এই নমুনাগুলো সংগ্রহ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা চমৎকার একটা উচ্চমানের একটা আইডি ফিউশন সেন্টার আছে। এই আইডি ফিউশন সেন্টারে বিভিন্ন ধরনের হাই এন্ডের আপনার এক্সপ্লোসিভ ডিটেক্টরস আছে, যেমন মাস স্পেকট্রোমিটার, তারপর আইটেমাইজার এক্সপ্লোসিভ ডিটেক্টর। এই ধরনের মেশিনগুলোতে আমরা কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা এখানে নেই। আর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স থেকেও যে নমুনাটা আমরা পেয়েছি, এই নমুনা তো আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ কন্টেন্ট বা এই জাতীয় কোনো কিছু ছিল না। তো এরপরে আমরা আরো নিশ্চিত হওয়ার জন্য আমাদের একটা ডগ ডগ স্কোয়াড আছে, যেটা যারা এক্সপ্লোসিভ ডিটেক্ট করতে পারে স্নিফিং এর মাধ্যমে গন্ধ শুকে, তাদেরকে নিয়ে এসে আমরা যে কয়েকটা ফ্লোরে আগুন লেগেছে প্রত্যেকটা ফ্লোরে আমরা ওদেরকে দিয়ে সার্চ করেছি এবং তার সাথে আমাদের এক্সপ্লোসিভ সুইপিং সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে। আমরা আসলে এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো আসলে কোনো ধরনের কোনো আলামত বা কোনো কিছু আমরা পাইনি। তো এটা ছিল আমাদের পক্ষ থেকে আমি যেটা নিয়ে আমি কাজ করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Brigadier General Mohammad Zahid Kamal, D G fire service. আপনারা অলরেডি ফায়ারের সূত্রপাতের বিবরণগুলি শুনেছেন। তো ফায়ার সার্ভিসের আমাদের প্রথম প্রথম যে তিনটা দল অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়, এর মধ্যে সাত নম্বর ভবনের পশ্চিম অংশে ষষ্ঠ তলার সিঁড়িতে একটা বান্ন এবং মধ্যখানের সিঁড়িতে একটা আটান্ন এবং পূর্বাংশের সিঁড়িতে দুটা সাত, ওইটা তারা ফায়ার ফাইটিং শুরু করে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফায়ারটা পূর্ণ বিকশিত অবস্থায় ছিল, অর্থাৎ ফুলি ডেভেলপড অবস্থায় ছিল। এবং আমাদের ফায়ার ফাইটিং টিম যখন সিঁড়িতে পৌঁছায় তখন যে করিডোর ছিল করিডোরটিতে আপনার ফায়ারটা বিকশিত অবস্থায় থাকার কারণে, ফুললি ডেভেলপড অবস্থায় থাকার কারণে আগুনের মাত্রা তাপমাত্রা ছিল অত্যধিক। এর মধ্যে আমাদের ফায়ার ফাইটারদেরকে কাজ করতে হয়েছে। পাশাপাশি আমাদের বিভিন্ন স্টেশন থেকে আমাদের ইউনিটগুলি মুভ করেছিল। এর মধ্যে স্পেশাল গাড়ি যেটাকে বলা হয়, যেগুলো উঁচু মইযুক্ত গাড়ি, সেগুলি প্রবেশের কিছুটা সীমাবদ্ধতা ছিল। পরে আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে দুটো গাড়ি সচিবালয়ের সাত নম্বর ভবনের সামনে স্থাপন করতে সমর্থ হই। এতে আমাদের কিছুটা সময় চলে যায়। বাট ইন the mean time ওই সময়ের মধ্যে আমাদের ফায়ার ফাইটাররা গতানুগতিক পদ্ধতিতে সিঁড়ির মধ্যে দিয়ে ফায়ার পানি ডেলিভারি হোজ নিয়ে পানি সাপ্লাই দিয়ে তারা ফায়ার ফাইট করছিল।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো নাশকতা ঘটেনি, বিদ্যুতের কানেকশন লুজ ছিল, সে কারণেই অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটেছে। যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সচিবালয়ে অগ্নিকাণ্ড কেন ঘটলো সেটা নিরূপণে, সেই তদন্ত কমিটির রিপোর্ট বলছে এ তথ্য, এবং সেই সাথে সিসিটিভি ক্যামেরা ফুটেজও প্রকাশ করা হয়েছে এবং সেই ফুটেজেও কোনো ধরনের নাশকতা বা তৃতীয় পক্ষ এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এমন কোনো প্রমাণ মেলেনি। যদিও আহ আমার চোখে যেটি পড়েছে, আমি এখন টেলিভিশনে প্রচারিত সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখেছি সচিবালয়ে, আহ সেই ফুটেজের মধ্যে আমরা সিসিটিভি ক্যামেরা ফুটেজে যেরকম ভাবে ডেট দেখি, টাইম দেখি, ওই ভিডিওর মধ্যে আসলে কোনো ডেট বা মানে সময় আমি উল্লেখ পাইনি। এবং সেটা শুধু আমি নই, ওই ভিডিওর নিচে যারা কমেন্ট করলেন ওই পোস্টের নিচে, তারা সবাই এই প্রশ্নটুকুই করছেন যে সিসিটিভি ক্যামেরার ফুটেজে কেন আমরা ডেট এবং তারিখ দেখতে পাচ্ছি না, যদিও সেখানে আমরা আগুন লেগেছে বা ধোঁয়া এগুলোর উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। এখন তার মানে এটি শুধুমাত্র একটি অগ্নিকাণ্ড, এখানে কোনো নাশকতার ঘটনা ঘটেনি। তাহলে আমরা অগ্নিকাণ্ড একটা পঞ্চাশে শুরু হলো বড়দিন পঁচিশ ডিসেম্বরে, সারা দিনের পরে মধ্যরাতের পরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তার কয়েক ঘন্টার মধ্যেই আমরা সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ইঙ্গিত করে বলেছেন আওয়ামী লীগের দিকে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে তিনি ইঙ্গিত করে বলেছেন যে তাদের বিরুদ্ধে লাখ লাখ কোটি টাকার, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি প্রমাণ পাওয়া গেছে, নথি পাওয়া গেছে, সেই নথিগুলো বিনষ্ট করার জন্যই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। তার মানে সরকারের পক্ষ থেকে তো জোরালোভাবে দাবি করা হয়েছিল যে এটি আসলে একটি নাশকতা নয়, এটি নাশকতা, কোনো সাধারণ কোনো অগ্নি দুর্ঘটনা নয়, সেটি বলা হয়েছিল। তাহলে তদন্ত কমিটি কেন পায়নি সেই নাশকতার ঘটনা? দৈনিক প্রথম আলো যে খবরটি প্রচার করেছে, প্রকাশ করেছে তারা সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। খবরটি বলছে, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের নাশকতার প্রমাণ পাওয়া যায়নি, দুর্বল বিদ্যুৎ সংযোগের কারণে আগুন লেগেছে। তদন্ত কমিটির প্রতিবেদনে, প্রাথমিক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানিয়েছে তদন্ত কমিটির প্রধান ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে বুয়েটের বিশেষজ্ঞ দল ছিল, ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞ দল ছিল, সেনাবাহিনীর দল ছিল এবং পুলিশের সিআইডি থেকেও কাজ করা হয়েছে। সবাই মিলে একত্রে একমত হয়েছে যে একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনের উৎপত্তি হয়েছে। এটা আমাদের প্রাথমিক অনুসন্ধান, এতে কোনো ব্যক্তির সম্পৃক্ততা খুঁজে পাইনি। অগ্নিকাণ্ডে কি পরিমাণ ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে সে ব্যাপারে তিনি বলেছেন তার চূড়ান্ত প্রতিবেদন উল্লেখ করা হবে। এ সময় নথি পুড়ে যাওয়ার বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, এই প্রশ্নের জবাবে আমি সশরীরে দুবার বিল্ডিং এ উঠেছি, প্রতিটি রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি, আমরা সবাই গিয়েছি, কয়েকটি রুম পড়েছে কিন্তু সেখানে নথি পড়েনি, সেখানে নথি পড়েনি, এটি আমার বক্তব্য নয়। নাসিমুল গনি তিনি সচিব, এই তদন্ত কমিটি তিনি প্রধান, তিনি বলেছেন তিনি বলেছেন তারপরও আমরা বলছি ওনারা কাল পরশু থেকে নিজেরা মন্ত্রণালয় অডিট করা শুরু করতে পারেন, আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। এবং সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো বিস্ফোরক ব্যবহারের প্রমাণও পাওয়া যায়নি, এমনটাও তদন্ত কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে।
বাংলাদেশে সবসময় যা ঘটে সেটা দেখার পরে বা শোনার পরে আমরা কাঁদবো না হাসবো এটা বোঝা মুশকিল। তো ছয় ঘন্টা ধরে আগুন, প্রথম আলোর ক্যাপশন, ছয় ঘন্টা ধরে আগুন, পাঁচ মন্ত্রণালয় পুড়ছে, পুড়েছে স্থানীয় সরকার, সড়ক, ডাক ও টেলিযোগাযোগ, যুব ক্রীড়া এবং শ্রম মন্ত্রণালয়। এটা আমরা খবরে দেখলাম বিভিন্ন পত্রিকায়, প্রথম আলো, মানব জমিন, ডেইলি স্টার, সবাই খবর করেছে। তবে আবার এটাও দেখ শুনতে পাচ্ছি আমরা, মানে কত রকম সুচিন্তিত বক্তব্য সরকারের পক্ষ থেকে আসছে। অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত, হাসবেন না কাঁদবেন। তারপরে মজার ব্যাপার দেখলাম মানব জমিন পত্রিকাতে, পরিদর্শনের তিন উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, এরা দেখতে গেলেন ঘটনা ঘটে যাওয়ার পরে। তাদের বক্তব্য হচ্ছে, এটাও অমৃত বাণী, ফ্রেম করে টাঙিয়ে রাখবেন ড্রয়িং রুমে, ষড়যন্ত্রকারীরা থেমে নেই। তারা কি জানতেন যে ষড়যন্ত্রকারীরা থেমে গেছে? না, মন্ত্রীরা বলছেন ষড়যন্ত্রকারীরা থেমে নেই। আবার আরেক উপদেষ্টা বললেন তাদের বিন্দু মাত্র ছাড় দেয়া হবে না। আবার আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা, যুব ক্রীড়া, ব্রিগেডিয়ার সাখাওয়াতকে বললেন আমাদের সব শেষ হয়ে গেছে। তারপরে খবরে দেখলাম, ওখানেই দেখলাম ব্রিগেডিয়ার সাখাওয়াত আবার সেই যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে সান্ত্বনা দিলেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। মনে আছে একবার বিএনপির এক হোম মিনিস্টার বলেছিলেন, air vice marshal Altaf Hossain মারা যাওয়ার পরে কে যেন মারা গেল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এখন সাখাওয়াত হোসেন সাহেব ওইভাবেই বোধহয় উপদেষ্টাকে সান্ত্বনা দিলেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, চিন্তা করে কি হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত, এটা রকেট সায়েন্স নয়, সবাই জানে, ঘটনা দেখে বুঝতে পেরেছে যে একসঙ্গে দুই তিন জায়গায় আগুনের বিস্তার, তো পূর্ব পরিকল্পিত নয় এবং এই ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এগুলো দিয়ে তো আর ওই যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। যে জন্য আমি টাইটেল করেছি কোমর ভাঙা সরকার, একেবারেই তাদের কোমরটা ভেঙে গেছে, কি চমৎকার অবস্থা। সুতরাং সব শেষ, এটাই হচ্ছে আসল ব্যাপার। সব শেষ বলতে আমি মন্ত্রণালয়ের ফাইলপত্র পুড়ে শেষ হয়ে গেছে সেটাই শুধু নয়, মানে আমরা এখানে সব শেষ বলতে বলতে বুঝতে পারি যে কোমর ভাঙা সরকারের শাসন করার, দেশ শাসন করার যে সক্ষমতা বলে আমরা ধারণা করেছিলাম সেটা শেষ হয়ে গেছে। এদের প্রতি আর কোনো কোনো কিছু আশা করা যায় না। কিন্তু বিপদ তো ওইটাই, কাকে আনবেন? ইউনূস সরকারকে সরাবেন? কি দিয়ে সরাবেন? সরানোর জিনিসও নেই, সব শেষ হয়ে গেছে। নতুন করে যে কিছু বানাবেন সে উপায়ও তো নেই। কেননা সর্বত্রই এক ধরনের যেটাকে বলা হয় ক্রিমিনাল নেগলিজেন্স, মানে মানুষের এই যে কর্তব্যহীনতা, কোনো কিছু করার ব্যবস্থা গ্রহণ করার যে অবহেলা, যে অবহেলাটা হচ্ছে একটা ক্রিমিনাল অবহেলা, যেটা একজন মানে দুষ্কৃতিকারী যা করতে পারে, সেই অবহেলাটাকে বলা হয় ক্রাইম, ক্রিমিনাল নেগলিজেন্স। মানে এই যে অবহেলা, এটা কিন্তু একটা অপরাধ, এবং এই জন্য প্রথমেই টানতে হবে প্রধান হচ্ছেন সরকারের প্রধান ডক্টর ইউনূস। পৃথিবীতে নজির রয়েছে এই ধরনের কোনো ঘটনা ঘটলে যে যে মন্ত্রণালয়ে আগুন গিয়ে ধরেছে, নষ্ট হয়ে পুড়ে শেষ হয়ে গেছে, এবং প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী, তার তো পদত্যাগ করার কথা। কি লজ্জা, কি পরিতাপের বিষয় যে সেক্রেটারিয়েট বিল্ডিং এ এত ফাইল রয়েছে, হাসিনার ডিজিটাল বাংলাদেশে এখনো কাগজের ব্যবহার হয়, ফাইল কাগজে ভর্তি করে করে টেবিলে রাখা হয়েছে, আলমারিতে রাখা হয়েছে, সেখানে আগুন লাগতে পারে, আগুন লাগার জন্য ওয়ার্নিং থাকবে, সঙ্গে সঙ্গে মানে আগুন ধোঁয়া বেরোনোর তিন সেকেন্ডের ভেতরেই নিকটস্থ ফায়ার ডিপার্টমেন্টে অ্যালার্ম বাজবে, তারা সঙ্গে সঙ্গে চলে আসবে। এই চারটা পাঁচটা মন্ত্রণালয়ের সবকিছু পুড়ে শেষ হতে তো সময় লেগেছে, সে ব্যবস্থাও সরকার গ্রহণ করতে পারে নাই। দ্বিতীয়ত যে প্রশ্নটা এখানে না করলেই নয়, সরকারের এত আর্মি, পুলিশ, বিজিবি, আনসার বাহিনী, সেক্রেটারিয়েট বিল্ডিং কত বড়? দশতলা বোধহয়। এই দশতলায় প্রতি তলায় যদি চার পাঁচজন করে রাইফেলধারী সেন্ট্রি দিতেন, তাদের আট ঘন্টা করে ডিউটি দিতেন, চব্বিশ ঘন্টায় তিন ব্যাচ পাহারা দেবে, অটোমেটিক রাইফেল হাতে, লাইট থাকবে, ডিটেক্টর থাকবে, সবকিছু থাকবে, ওইখানে মানুষ গেল কি করে? এবং কেন এই ঘটনাগুলো ঘটলো? ওই মন্ত্রণালয়ে কারা সেদিন রাত্রে ছিল, গেল কি করে কেউ, এ তথ্য জানা যায় না। একটা কাগজে দেখলাম ওখানকার যে পাহারাদার ছিল সে দেশি মদ খেয়ে নাকি মাতাল হয়ে পড়েছিল। এগুলো তো আমরা খবরে দেখলে তো আমরা ওইটা নিয়ে তো আর মন্তব্য করার কিছু নেই। মন্তব্য হচ্ছে এই সরকার কোমর ভাঙা, এটাই হচ্ছে আসল চিত্র। এই কোমর ভাঙা সরকার বজরা আটুনি ফসকা গেরো বলে একটা কথা আছে না, চারদিকে সেনাবাহিনী নামিয়েছেন, এটা করেছেন সেটা করেছেন, এই করব সেই করব। আর যেটা আমি কালকেও বলেছি, পরশুদিনও বলেছি, শাস্তি দিচ্ছেন কার? কারো গলায় জুতার মালা দিয়ে ঘুরিয়েছে, সঙ্গে সঙ্গে পাঁচজনকে গ্রেপ্তার। কি তৎপর সরকারি তৎপরতা! এটা রিপিটেশন হলেও আমি বলছি, যদি আমরা দেখতাম যে যে বিচারকগুলো হাসিনা নির্বাচন শুদ্ধ করেছে, যে বিচারকরা লোকজনকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে, নিজামুল হক স্কাইপ কেলেঙ্কারি করেছে, তাদের ব্যাপারে কিন্তু সরকার একেবারে মুখে কি বলে ছিপি দিয়ে বন্ধ হয়ে বসে আছে, কোনো তৎপরতা নেই।
মামলা মোকদ্দমা খারিজ করার ব্যাপারে কোনো তৎপরতা নেই, যে লোকগুলো অপরাধী তাদের ধরে বিচার করার কোনো তৎপরতা নেই, আর তারা বলছে আমরা খুব তৎপর। এখন যেটা খবরের আরেকটা অংশ খুব আমাকে বিনোদন দিয়েছে, যে এখন মানে আমরা শুনছি সব কিছু শেষ, এখন খবরে দেখলাম সেক্রেটারিয়েটে কঠোর নিরাপত্তা ব্যবস্থা কায়েম করা হয়েছে, মানে এখন একটা পাখিও যেতে পারবে না। মানে হাসবেন না কাঁদবেন, তবে কিছু বিনোদনের জন্যই আলোচনা করছি আপনাদের কাছে। আমি আদৌ এর কোনো সমাধান আমার কাছে নাই। যে সমাধান আমার কাছে আছে সেটা হচ্ছে মাইরের উপর ওষুধ নাই। মাইরের উপর ওষুধ নাই হচ্ছে আমার একমাত্র সমাধান, যেটা আমি হাসিনা উৎখাতের ব্যাপারে বলেছিলাম, লগি বৈঠা লাগবে, গণভবন দখল করতে হবে। এর কোনো ব্যতিক্রমী ফর্মুলা আমার জানা ছিল না, এখনো নাই।
আপনার সচিবালয় আপনার রক্ষণাবেক্ষণ করবেন, আগুন লাগতেই পারে, দুইশো ভাষা লাগিয়ে দিয়েছে একজন। আপনার আপনার সিকিউরিটি কোথায় ছিল? কেন পাঁচ মিনিটের মধ্যে সেখানে দমকল আসলো না? কেন আসলো না? মানে সিকিউরিটি হয় ঘুমাইছে না বাংলা মদ খায় মাতামি করেছে। That is the answer. Never blame to others. If you can do that, you say I can do that, I am very sorry about it. But when you আপনি দেখছেন যে কেউ করেছে, আর দোষ দিয়া পার পাবেন না। এটি ইতিহাসেই থাকবে। আপনারা ঘুমাইছিলেন আর সচিবালয় লুট হয়েছে। আপনাদেরকে এই জন্য অ্যাডভাইজার বানানো হয়নি। অ্যাকশন নেওয়া উচিত। কেন সচিবালয় অরক্ষিত থাকবে?
সচিবালয়ে আগুন নিয়ে নানান গুঞ্জন উঠেছে। অনেকে বলছে দুর্নীতি ঢাকার চেষ্টা হতে পারে, কেউ কেউ বলছে দুর্ঘটনা। বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এর আগে বাইরে থেকে লোকজন এসে শাহবাগ চত্বরে সবাই হাজির হয়েছে। তখনও কিন্তু আমাদের সমস্ত গোয়েন্দা বাহিনী, অন্যান্য অ্যাক্টিভ বাহিনী সবাই মজুদ ছিল। যাত্রাবাড়ি যখন ক্রস করেছে সবাই, ওনারা ওইখান থেকে কেন ফিরিয়ে দিল না? এইটার একটা আমার প্রশ্ন। এটা ভুল হইতেই পারে। যখন দেখছে নানাবিধভাবে সরকারকে আক্রমণ করতেছে, আমি অত্যন্ত দুঃখিত। কিছু উপদেষ্টাদের বক্তব্যে আমি মর্মাহত। কেননা এখানে যারা জড়িত তাদের বিরুদ্ধে না যেয়ে সবাই পলিটিক্যাল বক্তব্য দেওয়া শুরু করেছে। তাহলে তো সুযোগ পাবেই। আমি কারো পার্টির নাম বলতেছি না, এক একবার এক এক পার্টির কথা শুনি, কতটুকু সত্য আমি জানি না। কাউকে দেশ ছাড়া করবে, কাউকে পলিটিক্যাল ছাড়া করবে, আসলে এগুলো পলিটিক্যাল বক্তব্য। পতিত সরকার জামাতকে নিষিদ্ধ করেছে, যে জামাত এখন একটি একটি পার্টি। তো এই জাতীয় কথাবার্তা বলে শুধু মাঠ গরম করা যায়, রেজাল্ট পাওয়া যায় না। যখনই দেখছে বিভিন্ন অর্গানাইজেশন শাহবাগে আসে, সচিবালয় যায়, ওনারা কি কোনো অ্যাকশন নিয়েছে? আমার তো মনে হয় না। আমাদের যখন স্বাধীনতা লাভ করেছে তখন আমাদের সেনাবাহিনী ক্ষুদ্র ছিল, বিমান বাহিনী ক্ষুদ্র ছিল, নৌবাহিনী ক্ষুদ্র ছিল, পুলিশ বাহিনী ছিল, র্যাব তো ছিল না। অন্যান্য সদর এনএসআই বলেন, সিআইডি বলেন, ডিবি বলেন, এখন তো সবাই মজবুত আছে। সবাই যদি অ্যাক্টিভ থাকে, সবাই যদি কান খোলা রাখে, তাহলে তো এগুলা বাধা দেওয়া কোনো সমস্যাই মনে করি না আমি। তাহলে এখানে মনে কোথাও কমতি আছে বা চিন্তার অভাব আছে। যেখানে ইউরোপের কতগুলো দেশ আছে, বুলগেরিয়া, হার্জেগোভিনা, সার্বিয়া, মলডোভা, এইসব দেশের লোক সংখ্যা এক কোটির নিচে, আর আমাদের দেশের ঢাকা শহরের লোক সংখ্যা দুই কোটির উপরে। বস্তি বাসী আছে প্রায় সত্তর লক্ষ আশি লক্ষ। আপনার পপুলেশন অনুযায়ী পুরো জিনিসটাকে অ্যাড্রেস করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। গতানুগতিকভাবে ডিসিশন নিয়ে আবার আহ্বান জানালে কোনো কাজ হবে না। কয়দিন আগেই কড়াই লাগছে, কড়াইলে কেন লাগছে আমরা তো ব্যাপারে দেখিনি, শুধু আগুনটা লাগছে, দশ বিশটা ফায়ার ব্রিগেড আসছে। এখন যেহেতু আমরা কেউ এখানে উপস্থিত ছিলাম না, প্রায় দুটার সময় তারপরে লেগেছে, কেউ লাগিয়ে দিয়ে যেতে পারে, কেউ পরে লাগাতে পারে। কিন্তু আমার প্রশ্ন হলো, সচিবালয় হলো বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন কেন্দ্রবিন্দু, যেখান থেকে সমস্ত ডিসিশন বাংলাদেশ চলে, সেটা এত অরক্ষিত থাকবে কেন? যদি শুনছি সাততলা কি আটতলায় আপনার আগুন লেগেছে, আশেপাশে তো খুব আশেপাশেই তো আমাদের ফায়ার ব্রিগেড আছে, ওইখান থেকে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো সচিবালয়ে রাত্রে যারা প্রহরে ছিল সম্ভবত তারা ঘুমিয়েছিল। তাহলে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সিকিউরিটির ব্যাপারে কোন রকমের গায়ে সারা দোষে সিকিউরিটি রাখছে। আপনার যেখানে দেশের রাজধানীতে দুই কোটি লোকের লোক, ষাট সত্তর লক্ষ বস্তিবাসীর লোক, সেখানে এক